আসসালামু আলাইকুম গাইজ আমরা এখন দেখব নয় নামন লাইন ওয়ার ভিডিও ভিডিওর তাটা হলো পাহাড়িদের নিয়ে পাহাড়িরা যেভাবে লাফালাফি করছে সেটা নিয়ে ভিডিও ভিডিওটা দেখা আমরা চলো শুরু করি পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও এরপর বাঙালিদের তুলে নাও সিএসটি চট্টগ্রাম কারো বাপের না পাহাড় আমাদের লাগবে সিএসটি চট্টগ্রাম আমাদের হতেই হবে ওয়াং চিং পং চু চিং চং পাহাড় তোমার সাদিয়ে দেবো এই নয় সাহেব খারাপ কথা বলতেছেন কেন আপনি ক্যামেরাম্যান না অংশটা আসি বুঝতেছেন না আপনি কুল ঠিক আছে আর বানামান কথা খবর কন পাহাড় আমাদের লাগবে পাহাড় কিন্তু উনজাই তুমি আরেকবার কইলি শালা উইরা জুইরা বইয়া বড় বড় কথা মারাও না তকর দিন থাক পা দিছ তকর ভাগ্য কপাল শালা নয় সাহেব কুল আপনি ক্যামেরাম্যান ভিডিও করেন আমি প্রশ্ন করতেছি সমস্যা নাই হবে একটু পরেই হবে ওকে তো ভাই আপনার আদি জন্মস্থল কোথায় আমার আজের জন্ম ইচ্ছেন মায়ানমারে ও আচ্ছা মায়ানমারে আচ্ছা মায়ানমার থেকে বাংলাদেশের পাহাড়ে আপনি কি ভেসে এসেছেন না উড়ে এসেছেন হয়তোবা ভেসে এসেছে নয়তোবা উড়ে এসেছি ও আচ্ছা বুঝতে পারছি আপনি ভেসে আসেন অথবা উড়ে আসেন আসছেন তো হ্যাঁ বাংলাদেশের পাহাড়ে আপনাদেরকে জায়গা দেওয়া হয়েছে তো হ্যাঁ হয়েছে আচ্ছা বাংলাদেশের সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে তো হ্যাঁ দিয়েছে এখন আমার প্রশ্ন হলো আপনারা উড়ে এসে জুড়ে বসে কোন অধিকারে কোন ক্ষমতা বলে পাহাড় থেকে বাঙালিদেরকে বিতাড়িত করতে চাচ্ছেন আমরা বাঙালিদের সাথে বসবাস করতে স্বচ্ছন্ন বোধ করি না বাঙালিদেরকে আমাদের সহ্য হয় না বাঙালিরা পাহাড়ি মেয়েদেরকে দেখলে বলে পাহাড়ি মাল আমরা রাস্তাঘাটে বাইরে হতে পারি না দেখলে বলে চিংচাং পং চায় না এটা কি কোনো কথা যাই হোক আমি সবকিছুই বুঝতে পারলাম যারা এসব করে তারা বেদব তাদের শাস্তি হওয়া দরকার তাই বলে আপনারা পুরো বাঙালি জাতিকে দোষ দিতে পারেন না এবং পাহাড় থেকে তাদেরকে বিতাড়িত করার কোনো অধিকার রাখেন না যাই হোক আমার নেক্সট প্রশ্ন আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে বলছেন কেন সেনা শাসন তুলে নিতে বলছি কারণ আমরা এক কেজি লবণ কিনতে গেলেও আমাদের সেনাবাহিনীর পারমিশন নিতে হয় আমাদের নিজের বাড়িতে গেতে হলেও আমাদের পারমিশন নিতে হয় কেন সিএসটি চট্টগ্রাম আমাদের আমরা স্বাধীনতা চাই পাহাড় থেকে অতি শীঘ্রই সেনা শাসন তুলে নিতে হবে সেনা শাসন তুলে নিব না হালারা নিরাপত্তা কেরা দিব তারা দিবি টুরিস্টদের যায় নিরাপত্তাকে কেরা দিব তারা দিব হ্যাঁ তোরা ঘরের মধ্যে যাবি

এখানে ঘুরতে আসি কয়েকদিন হলো আমার জীবনে কোনো নিরাপত্তা নাই আমি যেখানে ঘুরতে যাই আমাকে অপহরণ করার চেষ্টা করি কিছু লোকের কত বড়িস্টা পাইতেছে না আর বলে সেনা শাসক নিরাপত্তা কে দেবে তত সন্ধ্যা বন্দুক নিয়ে ঘুরিস দিনে দুপুরে হ্যাঁ এ ভাই এ ভাই আপনি কিন্তু বেশি ফাল পাচ্ছে আপনি চাঁদেক যাবেন না রাঙামাটি যাবেন না তখন কিন্তু খেয়ে দেবো চুপকার খায় পঞ্চাশ হাজার টেয়ে নিয়েছি সাত দিন হয় সব চুট পঞ্চাশটার মুরগি পাঁচশো টেন গলা কাটতে বাই তুই এ ভাই কুল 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 আপনি একটু ঠান্ডান আমি একজন কে কে সামলাইতে পাইতেছি না আপনি আমার করছি গেছিলেন আপনি একটু সাইড নেন সাইড নেন সাইড নেন আমি তাড়াতাড়ি করেন তো আমার কোনো রাগ চেক দিবে না আমি যখন তখন মাই শুরু করব আচ্ছা নয়ন সাহেব আপনি একটু ঠান্ডা হন সমস্যা নেই তো হবে একটু পরে হবে এখন আমার নেক্সট প্রশ্ন ইদানিং দেখতেছি আপনারা ইন্ডিয়ার পতাকা নিয়ে মিছিল করতেছেন এটা কেন এটার কারণ হলো আমাদের আলাদা রাষ্ট্র লাগবে যেটার নাম রাখা হবে জুমল্যান্ড এটা দাবি যদি আমাদের নাম আনা হয় তাহলে আমরা ভারতের সাথে অ্যাড হয়ে আলাদা রাষ্ট্র করব। সিএসটি চট্টগ্রাম কারো বাপের না পাহাড় আমাদের লাগবেই আমি এই বের আর মন আরে আমি খামু রে আমি খাও এটা ও এই ভাই শালা ওই শালা কিছু না কিছু না এই শালা তোর ভারত বাপ আছে না তোর ভারত বাপের দেশের মধ্যে যে পাহাড় আছে না ওরাই আলাদা রাষ্ট্র গঠন করবার চাই তুই ভারত যাবি হ্যাঁ তুই ভারত রাষ্ট্র গঠন করবি হ্যাঁ তোর রাষ্ট্র তোর ভারত রাষ্ট্র কিন্তু দিব তুই মানুষ ছিল না পাহাড়ের মধ্যে থাকস তোর পাহাড় থেকে নামবি সারা পাহাড় থেকে যদি ধাপা দেয় ব্রাতি দিয়ে বের করে দেওয়া হয় তোরা আলাদা রাষ্ট্র জুমলেন্ড জুমলেন্ড তোর ই দিয়ে দিব রে

নিজস্ব যদি একটা দেশ গঠন করতে দেওয়া হয় তাহলে বাংলাদেশের ভিতরে আর একটা দেশ গঠন হবে এটা অবশ্যই কলকাতা আর অন্য দেশের থেকে এসে অযথা উড়ে এসে ঝরে বসে আন্দাজে একটা কথা বলবে আর মেনে নেবে মানুষ এটা সম্ভব নয় জনগণ মেনে নেবে না সরকারও মেনে নেবে না কেউই মেনে নেবে না তাহলে কেন এটা করতেছে